Hello everyone, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছে, সুস্থ আছে। তো আজকে হলো শনিবার আর সিক্স ডিসেম্বর। আজকে প্রচণ্ড ঠান্ডা পড়েছে। আশা করি তোমার থাম্বনেল অ্যান্ড টাইটেল দেখে বুঝেই গেছে আজকে কি। হ্যাঁ, আজকে হলো আইবুড়ো ভাত। এটা ভেবো না যেটা আমার আইবুড়ো ভাত, আমার একদমই না। আমি এখনও বিয়ে টিয়ে কোনো চিন্তা করিনি। সো এটা আমার আইবুড়ো ভাত নয়, এটা আমার একটা বান্ধবীর। ওই দেখো ওর বাড়িটা আমি দেখাচ্ছি, দেখতে পাচ্ছ কিনা জানি না, ওইখানটায় বাড়িটা। তো যাই হোক, ওর আইবুড়ো ভাত দিচ্ছি কারণ ওর সামনে শনিবার বিয়ে। প্রত্যেকটা ব্লগ তোমরা পাবে, আমি নেলস করবো, মেহেন্দি করবো, প্রত্যেকটা ইন্ডিভিজুয়াল ব্লগ তোমরা পেয়ে যাবে। আশা করি তোমাদের ভালো লাগবে। চলো ব্লগটাকে শুরু করা যাক। দেখতে পাচ্ছ কিনা জানি না, কিন্তু ওই দেখো কালারটা দেখা যাচ্ছে সি গ্রিন, ওইটা হচ্ছে ওদের বাড়ি, এই যে ওদের পুকুর, আর ওইটা ওদের বাড়ি। তো ও আসবে আমাদের বাড়ি আইবুড়ো ভাত খেতে। তো এই যে এখন আমি নিচে নামছি, ছাদে এসেছিলাম, ভাবলাম কি ভিডিওটা শুরু করা যাক। তো এখান থেকে নিচে যাচ্ছিলাম, তা ভাবলাম কি একটু দেখাই আমাদের বাড়ির আশপাশটা। তো যাকে আইবুড়ো ভাত খাবো সে কিন্তু একদম আমার ছোট্টবেলার বন্ধু। বন্ধু বলা চলে কম, বোন বলা চলে বেশি, কারণ আমরা সব একসঙ্গেই বড় হয়ে উঠেছি। ও আমার থেকে কয়েক মাসেরই ছোটো বড়। তো এই যে যে ক্লিপটা দেখছো এটা কিন্তু আগের দিন, মানে আমি শনিবার দিনকে ওদের আইবুড়ো ভাত দেওয়া ছিল, এটা শুক্রবার দিন বিকেলবেলা আমি একটু হাটে গেছিলাম আমার দিদির সাথে, টুকিটাকি কিছু কেনাকাটা করেছিলাম। আর আমাদের বিছানার চাদর কিনলাম, আমি একটা কানের টানা কিনেছি, অনেক কিছু কিনেছি। আমি সেটা ভেবেছি পরে পরে অন্য একটা ব্লগে আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। তো এখানে হাটটা ঘুরলাম, তো ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করা যাক। তারপর এখানে একটা কসমেটিক্সের দোকানে এসেছিলাম, ওই যে বললাম টুকিটাকি কয়েকটা জিনিস নিলাম সেই জন্য, যেহেতু সামনের সপ্তাহে বিয়ে পড়েছে, আরও অনেকগুলো ব্লগ আসবে, আশা করি তোমাদের ভালো লাগবে। আর এই যে সি গ্রিন কালার যে শাড়িটা দেখতে পাচ্ছ, এই শাড়িটা ওকে দেওয়া হয়েছে, যেটা ও পরে খেয়েছিল। তো তারপরে দেখো এটা এটা আবার ঠিক সকালবেলায়। তো এখানে মা ওর জন্য একটা মাছ রান্না করছে, মাছের কালিয়া। আর ওই মাছগুলো আমি ভেজে দিয়েছিলাম, মাংসের আলুগুলো ভেজে দিয়েছিলাম, আর যে বেগুন ভাজাটা সেটা আমি ভেজে দিয়েছিলাম, কারণ ও বলেছিল আমার হাতে রান্না খাবে। এবার আমি রান্না যেহেতু করতে পারি না, তো আমি এগুলো করেছিলাম। তারপরে দেখো এই যে মাছটা একটা হচ্ছে এত টেস্টি হয়েছিল মাছটা, মানে বলার মতন, যেহেতু আমি পরে ভয়েস ওভার দিচ্ছি। আর তারপরে আমি এখানে এসে গেছি, এবার এখানে এসে আমি এই যে গাঁদা ফুলগুলোকে ছিঁড়ে ছিঁড়ে নিচ্ছিলাম, কারণ আমি এটাতে একটু ডেকোরেশন করবো ভেবেছি। এখন যে ফুলের দাম ভেবেছে বেড়েছে, আমি ভেবেছিলাম কি যে গোলাপ ফুল দিয়ে ডেকোরেশন করবো। গোলাপ ফুল আমি অল্প এনেছি, ওই দশ টাকার মতো। তো তাই আমাকে দিচ্ছিল না, অনেক রকম বলে টলে আমাকে নিতে হয়েছে। এই যে গোলাপের পাপড়ি এই কটা দশ টাকার, আর এইগুলো হচ্ছে সেই গাঁদা ফুলগুলো যেগুলো আমি ছিঁড়ে ছিঁড়ে ইয়ে করেছিলাম। আর এটা অনেকটা হয়েছে, আর মোটামুটি আমার সাজিয়ে তাও ছিল। তো তারপরে আবার এখানে দেখো, এখানে দেখাচ্ছি মা মাংস রান্না করছে, এত সুন্দর কালার বেরিয়েছে। তো আর খেতেও কিন্তু খুব টেস্টি হয়েছে। কিন্তু আজকে মাংসের থেকেও বেশি যেটা টেস্ট লেগেছে সেটা হচ্ছে আমার মাছ। মাছটা মানে দুর্দান্ত হয়েছে, আর মাংসটা খুবই ভালো হয়েছে, কারণ এটা ওই একটা আরেকটা মুরগি হয় না, ওই মুরগিটার, তো সেই জন্য। আর এখানে থেকে দু পিস মাংস দিচ্ছি, একটা আমার একটা মিঠির। আর এই দেখো স্যালাডটাকে আমি কী সুন্দর করে সাজিয়েছি, কিন্তু এখানে একটু কেমন ইনকমপ্লিট লাগলো, তাই আমি একটা টমেটো কেটে ওখানে বসিয়ে দিয়েছি। এবার বেশ ভালো লাগছে, বেশ কালারফুল লাগছে। তো আমি স্যালাড কাটতে পারি না, তো ভাবছি এবার থেকে কাটা শিখতে হবে। তো এই দেখো ওর না, ওর তো টিনা, তো টিনাকে এই যে ভাত খেতে দিয়েছি, মানে আইবুড়ো ভাত দিয়েছি। আর এটা আমি সাজিয়েছি, কেমন লাগছে অবশ্যই জানিও। তো আমার বেশ শেপটা বেশ ভালো লাগছিলো। তো এখানে একটু ফটো সেশন হচ্ছিলো ওর জন্য।
আর খেতে দিয়ে আমি একটু ভিডিও করি টুকটাক। তো তারপরে যে মা ওখানে ওকে আশীর্বাদ করছে, আমি আর আমি আর আশীর্বাদ করিনি, ও আমার থেকে কয়েক মাসের ছোটো বড়ো তো, তো আমরা আর আশীর্বাদ করিনি, বললাম যে তুই ভালো থাক, সুখে থাক। আর যেহেতু বিয়ে হয়ে যাচ্ছে তো একটু কষ্ট তো আছেই। তো যাই হোক, নতুন জীবনে পা দিচ্ছে, তোমরা ওকে আশীর্বাদ করো যেন খুব ভালো থাকে, সুখে থাকে। তো তারপরে দেখো এখানটায় আমি সুন্দর করে ভিডিও করছি, এখানে বাবু ওকে আশীর্বাদ করলো, তারপরে প্রণাম করে নিচ্ছে। তো তারপরে আমি কি যে ভিডিওটা খুব একটা বেশি বড় করিনি, কারণ আমি ছোটোখাটো ভিডিওর মধ্যে রাখতে চেয়েছিলাম যাতে এই মুহূর্তটা আমার ক্যামেরাবন্দি হয়ে থাকে, আমি সেই জন্যই ভিডিওটা করা। তো কেমন লাগছে তোমাদের অবশ্যই জানিও, আর ওর প্রত্যেকটা ভিডিও আমি তোমাদের কাছে শেয়ার করবো, আশা করি তোমাদের ভালো লাগবে। ভালো লাগলে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, কমেন্টে আমাকে বলো তোমরা কী ভিডিও দেখতে চাও না চাও, আর এই আর লাইক করো ভালো লাগলে। তো এখন রাত হয়ে গেছে, শুতে যাবো, আবারও দেখাবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ টাটা, বাই বাই, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবারও দেখাবে নেক্সট ভিডিওতে।